ধন সম্পদ মুসলমানের কাছে। রব্বে কাবার কসম খায়া বলতেছি, আমি দুনিয়া ঘুরা বলতেছি, আমার উন্নত শুধু একটা দেশ বাকি আছে দুনিয়া, ওটা হলো নিউজিল্যান্ড। আমি নিউজিল্যান্ড যাই নাই, যাব অচিরেই। আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই, সব দেখা শেষ। এই মহল্লায়, এই এলাকায় প্রত্যেকের ঘরে পুরান কাপড়, ব্যবহৃত কাপড় যতগুলো আলমারিতে আছে, উন্নত দেশে কারো 100 ঘর মিলাইয়া এতগুলা ব্যবহৃত কাপড় কারো ঘরে পাওয়া যাবে না। এই এলাকায় সবার ঘরে যত ব্যবহৃত পুরান কাপড় আছে, পুরান কি নাই আপনার ঘরে? কয়টা আলমারি আছে? একটা দুইটা তো আছেই, ঠিক না? হুজুর হইলো একটা দুইটা তো আছেই, ঠিক না? হ্যাঁ, আমি তো মাঝে মাঝে ঘরে বলি যে আগুন লাগায় দেওয়া দরকার, এত কাপড়, এত আলমারি, অথচ পুরা। এখন হুজুররা মানবে না, ওদের ঘরে পুরান কাপড় নাই। যদি পুরান কাপড় ওদের ঘরে জমাকৃত থাকতো, তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে কি করে পাইতেন? কি আপনি কি পুরান কাপড়ের মার্কেট চেনেন না? কোথায় সবচেয়ে বড় মার্কেট? সদরঘাট, ঠিক না? চিটাগাং, ওইখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়, ঠিক না? কি জ্যাকেট মনে হয় কিনেন না? শার্ট মনে হয় কিনে না? প্যান্ট মনে হয় কিনে না? তো ওদের এই পুরান কাপড় আমাদের দেশে গাট্টি বান্ধা আসতো কি করে, যদি ওরাও আলমারিতে জমা রাখতো? আমার যুক্তি দিয়ে বুঝান, লজিক। তাইলে বোঝা গেল ওদের বাড়ি এত পুরান কাপড়, ব্যবহৃত কাপড় নাই। ওরা দুই একটা কিনে, ব্যবহার করে শেষ, আবার কিনে। প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে পুরান কাপড় রাখার বড় বড় বক্স রাখা আছে, বক্স। চলেন আমার লোকে দেখায় দিন, চলেন। বড় বড় বক্স রাখা আছে, দেখা যাবে গাড়ি নিয়ে আসছে, দাঁড়াইছে, খুলছে, ওটার ভিতরে ফিকা মেরা চলে গেছে। তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে, সব দিক দিয়া, সম্পদের দিক দিয়ে 70%। বলেন তো দুনিয়ার সবচেয়ে বড় টাকা কোন দেশে? বলেন কোন দেশ? হ্যাঁ, সবচেয়ে বড় টাকা হইল কুয়েতে। চার দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েত, বাহরাইন, ওমান, ব্রুনাই।
কুয়েতের 1 টাকা দিলে আমেরিকান $5 পাওয়া যায়, 100 দিলে 500 পাওয়া যায়, 1000 দিলে 5000 পাওয়া যায়, 1 লাখ দিলে 5 লাখ পাওয়া যায়। কয় লাখ? 1 লাখ দিলে কয় লাখ? 5 লাখ পাওয়া যায়। 1 কোটি দিলে 5 কোটি US dollar পাওয়া যায়। তো দুনিয়ার সবচেয়ে বড় টাকা কার কাছে? কিন্তু আজকে দুনিয়াতে সবচেয়ে বেশি নির্যাতিত কে? কে? খায় বেশি মুসলমান। এই জন্য তো মিডিয়ায় কথা চলে যাবে, তারপরও বলতেছি, আজকে যদি 200 কোটি মুসলমান বলে যে আমাদের যার যার দেশে যেই জিনিস তৈরি হয় এটা ব্যতীত আমরা দুনিয়ার কোনো দেশের জিনিস ব্যবহার করব না, আজকে যদি ডিগলার দেয় 200 কোটি মুসলমান এবং প্রত্যেক মুসলমান দেশের শাসক, কালকে দেখেন সারা দুনিয়া আপনার পায়ে পড়ে কিরকম। আমি তো ওনার পরিচয় জানি না, উনি কে, ওলামা পরিষদের সভাপতি, আমি মনে করছিলাম অন্য কেউ। দুনিয়ার সবচেয়ে ব্র্যান্ডের জিনিস কারা ব্যবহার করে বলেন তো? দুনিয়ার যত ব্র্যান্ড আছে সবচেয়ে বেশি কাদের টাকায় বিক্রি হয় জানেন? মনে হয় এখনো আপনাদের বিবেক খোলে নাই, ঠিক না? বাংলাদেশে 20 লাখ টাকার জুতা বলে পড়ে, ওটা পরে না মাথায় দেয় এটাও আমি জানি না। আমি একবার পেপারে দেখছিলাম একজনের জুতা বলে দাম কত, নাম বলবো না, নাম বললে চিনা ফেলবো। জুতার দাম কত? ওটা পাতায় দেয় না পড়ে? ওই যুবক বল না, ওটা মাথায় দেয় না পড়ে? হ্যাঁ, তাহলে জুতা 20 লাখের হওয়ার দরকারটা কি? টি শার্ট বলে 2.5 লাখ টাকা, কত? হ্যাঁ, ওটা কি রূপার কাপড়, রূপার সুতা? আমরা তো মাঝে মাঝে দেখি, আমি কিন্তু ব্যবসায়ী, শুধু হুজুর না, আমি মাঝে মাঝে দেখি পুরান যুগের সুতার, রূপার সুতার ওড়না নিয়ে আসে আমাদের কাছে। ওড়না বিয়ের সময় যে পড়াইছে, আগে রূপার সুতা দিয়া ওড়না তৈরি হইত, যেমন বাংলাদেশে ঢাকাতে আগে মুসলিম শাড়ি তৈরি হইত, ঠিক না? এখনো নিয়ে আসে পুরান, ওটারে গালাইলে পুরাটা রূপা হয়ে যায়, রূপা সোনা দিয়েও সুতা বানানো যায়।
কি দিয়া আছে? তো যেই টি শার্টটা 2.5 লক্ষ টাকা দাম, ওটা কি সোনার সুতা না রূপার সুতা? ওটা তো এরকমই সুতা, ঠিক না? হ্যাঁ, ওটা পরে কে? মুসলমান পরে। যুবক, তোমাদেরকে আমি বুঝাইতে পারবো না, আমি অনেক তথ্য জানি যেটা লাউড স্পিকারে বলা যায় না। তো সবচেয়ে বেশি ব্র্যান্ড মুসলমান ব্যবহার করে। কেএফসি দুনিয়াতে সবচেয়ে বেশি মুসলমান খায়, ম্যাকডোনা দুনিয়াতে সবচেয়ে বেশি মুসলমান খায়, ব্র্যান্ডের জিনিস সবচেয়ে বেশি মুসলমান খায়, পান করার জিনিস সবচেয়ে বেশি মুসলমান পান করে। যত পানীয় আছে না, পানীয়, হ্যাঁ, সবচেয়ে বেশি পান করে কারা? আমি ঘুরে বলতেছি, ওরা খায় না এগুলা। সারা দিনে একটা চুমুক দিলে দিল, সপ্তাহে একটা খাইলে খাইতে পারে, ওরা খায় না। আমি তো এই 22 তারিখে আসলাম কোরিয়ার থেকে, আমি তো পুরা 18 জুলাই থেকে নিয়ে 5 আগস্ট পর্যন্ত ইংল্যান্ডে ছিলাম। 5 আগস্ট থেকে নিয়ে 13 আগস্ট পর্যন্ত তো আমি কানাডায় ছিলাম। আবার 13 থেকে 14, 15 সকাল পর্যন্ত তো আমি ইংল্যান্ডে ছিলাম। 14 তারিখে তো আমি মিশর ছিলাম, 16-17 তারিখে তো সৌদি আরব ছিলাম। আমি তো ঘুরতে ঘুরতে ঘুরি, শুধু আমার চরকার মতো ঘুরাই কাজ। এই জন্য আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, সব কিছু থাকা সত্ত্বেও আজকে নির্যাতিত কে? হ্যাঁ, সংখ্যায় কয়শো কোটি নির্যাতিত কেন? সবচেয়ে বেশি সম্পদ তো মুসলমানদের কাছে, সংখ্যাও তো কম না। হুজুররা বলুক, নিউ হুজুর আর পুরান হুজুর মিলা আমারে বলুক, আজকের সমান মুসলমান নির্যাতিত 100 বছর আগে কখনো ছিল? 200 বছর আগে, 300 বছর আগে, 400 বছর আগে, 500 বছর আগে, 600 বছর আগে, 1000 বছর আগে, কোনোদিন তো ছিল না, ঠিক না? আজকে এত নির্যাতিত কেন? আমি প্রমাণ দিতেছি। আজকে রাত্রটা কোন রাত্র? জুমার। হ্যাঁ, বলুক এখানে আমার ডাইন বাম আগে পিছে মিলায়া যে জুমার দিন হুকুম হলো, আল্লাহর রসুল বলছেন আমার উপরে দুরুদ সবচেয়ে বেশি বেশি পড়ো। কি হাদিস তো না ভুল বলতেছি? হাদিস। হ্যাঁ, কিন্তু একজন বলুক আমি জুমার দিনে 1000 বার দুরুদ পড়ি, আদর্শ বাদই দিলাম, চুল তো যুবক নবীর আদর্শে কাটেই না, ও নেট দেখেই চুল কাটে। সব মাথার যুবকদের মাথার ডিজাইন সব নেটের থেকে নেওয়া, স্ক্রিনশট নেওয়া। আমি জানি 50 টাকা 100 টাকার চুল 300, 400, 500, চাঁদ রাত্রে ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটে, তারপরও 4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে। সত্য তো? আচ্ছা, আদর্শ বাদই দিলাম, বলুক 1000 বার দুরুদ পড়ে কেউ, বলেন, রাগ হয় না, পায়ে হাত রাখি, বিশেষ করে হুজুরদের পায়ে হাত রাখি। আমরা দোয়া করতেছি দুনিয়ার থেকে উঠায় নিলে আল্লাহ ভালো হয়। হ্যাঁ, একটু আগেও বলেছি, ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাদা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। এই পরিবেশ আসবে জানতাম যদি, এর আগে যদি মৃত্যু হতো ভালো হতো। বলেন, আপনার বিবেককে প্রশ্ন করেন, যেই রসুলের উম্মত হওয়ার কারণে আপনি আল্লাহর কুদরতি হাতে বাছাই হইলেন।